আসসালামু আলাইকুম। আজকের খবরটি খুব গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণটাই দেখুন। বেতন স্কেল নিয়ে আলোচনা আবারও আশাব্যঞ্জক হয়ে উঠেছে। গত এক দুই সপ্তাহ ধরে আমরা খুবই হতাশ ছিলাম, কিন্তু গত এক দুই দিনে কিছু বেশ ভালো খবর পেলাম। বেশ কয়েকটি সংবাদপত্র সহ বিভিন্ন মিডিয়াতে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের পরিমাণ ইতোমধ্যেই প্রকাশিত হয়েছে, যদিও কিছু গাণিতিক অসঙ্গতি আছে। তাহলে আমরা বিভিন্ন মিডিয়াতে যা শুনছি, সর্বোচ্চ বেতন, সর্বনিম্ন বেতন আর বেতনের কাঠামো সম্পর্কে, সেটা কি পুরোপুরি ঠিক? সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, বেতন স্কেলটা কি সত্যি হবে? আসসালামু আলাইকুম। যেখান থেকেই আমাদের ভিডিও দেখছেন, সবাইকে আবারও আমার ক্লাসরুমে স্বাগতম। তো নিশ্চয়ই গতকাল আমাদের ভিডিওতে বেতন স্কেল নিয়ে আলোচনা দেখেছেন, যেখানে বলা হয়েছিল দু কোটি টাকা বরাদ্দ হয়েছে এবং সাথে আপনার সর্বোচ্চ বেতন আর সর্বনিম্ন বেতনের অনুপাত ঠিক করা হয়েছে আর বেতন গ্রেডও নির্ধারণ করা হয়েছে। কিন্তু আপনি বিভিন্ন সংবাদপত্র বা বিভিন্ন মিডিয়ায় যা দেখতে পাচ্ছেন, সেটা হলো সর্বনিম্ন বেতন আঠারো হাজার টাকা। যখন আমি খবর দেখার চেষ্টা করছিলাম, আজ দেখি ন্যূনতম বেতন আঠারো হাজার টাকা আর সর্বোচ্চ বেতন এক লাখ বিশ হাজার টাকা। হিসাব করলে বেতনের অনুপাত আসছে প্রায় সিক্স পয়েন্ট সিক্স সিক্স। এর মানে যারা এটা করল, তারা অবশ্যই কমিশনের সঙ্গে না করে করেছে, কারণ কমিশন এখনও অফিসিয়ালি এই সর্বোচ্চ বেতন ঘোষণা করেনি। যাই হোক, আজকের খবরগুলো আর এই ফেক নিউজগুলোর মূল পয়েন্টগুলো দেখি। আমরা জানি বেতন স্কেল আংশিকভাবে কার্যকর হবে এক জানুয়ারি দু থেকে, কিন্তু পুরোপুরি বাস্তবায়ন করা হবে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের শুরু থেকে, অর্থাৎ এক জুলাই দু থেকে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের অনুপাত এক is to আট নির্ধারণের পরামর্শ দেয়া হয়েছে। সর্বনিম্ন বেতন আট হাজার পাঁচশো থেকে বাড়িয়ে কমপক্ষে আঠারো হাজার টাকা করার প্রস্তাব করা হয়েছে। সর্বোচ্চ বেতন আটাত্তর হাজার থেকে বাড়িয়ে কমপক্ষে এক লাখ বিশ হাজার টাকা করার পরিকল্পনা করা হয়েছে। বাজেট ও আর্থিক প্রস্তুতি হিসেবে নতুন বেতন স্কেলের আংশিক বাস্তবায়নের জন্য চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের সংশোধিত বাজেটে বাইশ হাজার কোটি টাকা বরাদ্দ বাড়ানো হয়েছে। পুরোপুরি বাস্তবায়নের জন্য সরকারের আরও সত্তর থেকে আশি হাজার কোটি টাকার দরকার
হবে। বেতন কমিশন তার চূড়ান্ত রিপোর্ট একুশ জানুয়ারি দু তারিখে অর্থমন্ত্রী সালাহুদ্দিন আহমেদের কাছে জমা দেবে। এরপর উপদেষ্টা পরিষদের সভায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। শিক্ষক আন্দোলন। এমপি সংযুক্ত শিক্ষকরা নবম বেতন স্কেল নোটিশ দ্রুত জারি করার দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছেন। উনিশ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। তো এগুলো ছিল আমাদের মূল বিষয়গুলো। এখন পর্যন্ত বেতন সম্পর্কে যা নিশ্চিত হয়েছে তা হল, সর্বোচ্চ বেতনের সঙ্গে ন্যূনতম বেতনের অনুপাত এক is to আট, বেতন গ্রেড বিশ। কিন্তু আমি যেটা শুরুতে বলেছিলাম বা খবরের মূল পয়েন্টগুলো পড়ার সময় বলেছিলাম, যদি ন্যূনতম বেতন ধরা হয় আঠেরো হাজার টাকা, তাহলে সর্বোচ্চ বেতন হবে প্রায় এক লাখ চুয়াল্লিশ হাজার টাকার মতো কিছু। কিন্তু আঠেরো হাজার আর এক লাখ বিশ হাজার টাকাটা আমার কাছে খুব বাস্তবসম্মত মনে হয় না।
হয়তো আঠেরো হাজার টাকাই ন্যূনতম বেতন হবে, কারণ বেতন কমিশনের তিন ধাপে ন্যূনতম বেতন হিসেবে ষোলো হাজার, সতেরো হাজার এই তিনটি সংখ্যা বিবেচনায় নেওয়া হয়েছে, আর একুশ হাজার। তো নিরাপদ ধরেই নিচ্ছি সতেরো হাজার। তাই সতেরো হাজারের আট শতাংশ হিসাব করলে আনুমানিক এক লাখ চৌত্রিশ বা পঁয়ত্রিশের মতো হবে। যদি তাই হয়, তাহলে বলা যেতে পারে যে হ্যাঁ, এটা প্রস্তাব করা যেতে পারে। কিন্তু যেহেতু পে স্কেল আর পে কমিশন বলেছে সিক্স পয়েন্ট সিক্স সিক্স শতাংশ হবে এক, তাই আমার কাছে এটা বাস্তবসম্মত মনে হচ্ছে না। আর একটা কথা, এটা বাইশ হাজার কোটি টাকা। আমি এই খবরটা একটু ভালোভাবে পড়ার চেষ্টা করলাম। আমার কাছে মজার লেগেছে আমরা বাইশ হাজার কোটি টাকার বরাদ্দ পাওয়ার খবরটা পেয়েছি। আমরা শুক্রবার বা শনিবার সেটা পেয়েছি। শুক্রবার সবগুলো জাতীয় পত্রিকায় সেটা এসেছে। তো এটা বাজেট যেটা পাশ হয়েছে, এটা আপনার পরামর্শক পরিষদ, এই বাজেট পাশ করতেই হবে। ভাই, আগেও কিছু শুনিনি আর এখনও কিছু শুনছি না। যখন মাননীয় অর্থমন্ত্রী বললেন নির্বাচিত সরকার বেতন স্কেল বাস্তবায়ন করবে, আগে যখন মাননীয় গভর্নর বলেছিলেন নির্বাচিত সরকার বেতন স্কেল বাস্তবায়ন করবে, তখনই যখন ব্যাপক অসন্তোষ ছিল আমরা এটা শুনি। আর এই বাইশ
কোটি টাকা যেটা আলাপ হয়েছে, বা অন্য কথায় বিশ হাজার কোটি টাকা, ভালো করে শোনো, এই টাকা তোমাদেরই। এটা অপারেটিং এক্সপেন্ডিচার, অর্থাৎ বাজেটের দুইটা ভাগ থাকে। একটা হলো বার্ষিক উন্নয়ন বাজেট, যাকে বলে এডিভি বা অ্যানুয়াল ডেভেলপমেন্ট বাজেট, আর একটা হলো অপারেটিং এক্সপেন্ডিচার। তো এই অপারেটিং এক্সপেন্ডিচারের মধ্যে, অর্থাৎ এডিবি বাজেট কেটে বা কমিয়ে বাইশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে অপারেটিং এক্সপেন্ডিচারের জন্য, এবং এটা স্পষ্ট করা হয়নি যে এটা সরাসরি বেতন দেওয়ার জন্য। তাহলে তোমার মনে হয় বাইশ হাজার কোটি টাকা যা এখানে বলা হয়েছে সেটা কি সরাসরি বেতন বাড়ানোর জন্য? কমেন্টে জানিয়ে দাও। আর তাছাড়া বাকি কথাগুলো আমি অনেকভাবে দেখেছি, কিন্তু আমার কাছে কোনোটা বাস্তব মনে হয়নি। অনেকেই চেয়েছেন আমি একটা আনুমানিক চার্ট দেখাই যে এই অনুপাতে বেতন বাড়লে কত হতে পারে। আমি একটু ব্যস্ত থাকব, চেষ্টা করব। বুঝতে পারো, আমি যে ভিডিওটা নয় তারিখ সাড়ে নয়টায় দেওয়ার কথা ছিল সেটা এখন হয় দশটা বা এগারোটায় হবে। যাই হোক, আমি এই ব্যস্ততার মধ্যে চেষ্টা করা হয়েছে। আর একটা কথা হলো, বিভিন্ন সরকারি কর্মচারী পরিষদ বা ঐক্য পরিষদ সরকারকে জানিয়েছে যে একত্রিশ জানুয়ারির মধ্যে বেতন স্কেল দিতে হবে। তাই এর সাথে সাথে এমপি শিক্ষকরা নবম বেতন স্কেল নোটিফিকেশন জারি করার দাবিতে নতুন একটা কর্মসূচি ঘোষণা করতে চাচ্ছে। উনিশ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন ডাকা হয়েছে। তো তারা অফিসিয়ালি ওই দিন সংবাদ সম্মেলন করবে। বিস্তারিত আমরা কাল জানব। তবে আমার একটা দাবি আছে এই জায়গায়, যারা আমার পাঠঘর ভিডিও দেখেন শুধু দেখে চলে যাবেন না, তুমি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট শেয়ার করো আর অন্যদের জানাও। এই দাবিটা ভালোবাসা আর তোমাদের পাঠঘরের প্রতি বিশ্বাস থেকে এসেছে। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, জানুয়ারি একুশ তারিখে এটা মাননীয় অর্থমন্ত্রীর কাছে হস্তান্তর করা হবে বলা হচ্ছে, কিন্তু আমি একটু সন্দিহান। কেন? কোথাও কিছু খবর পাচ্ছি, কারণ যখন আসার খবর পাই তখন একটার পর একটা খবর আসে। তাই জানুয়ারি একুশ
তারিখের মিটিং নিয়ে আমি দুরকম তথ্য পাচ্ছি, যেটা একুশ হাজার কোটি টাকা। একটা তথ্য হল এটা একুশ জানুয়ারি মিটিংয়ে চূড়ান্ত করা হবে, আর একটা খবর হল পে কমিশনের সুপারিশগুলো একুশ জানুয়ারি মাননীয় অর্থমন্ত্রীর কাছে হস্তান্তর করা হবে।
দেখো, এটা শুধু সুপারিশ হস্তান্তর করার ব্যাপার, এটা মাথায় রাখতে হবে। আবার বাইশ জানুয়ারি থেকে সম্ভাবনা আছে জাতীয় সংসদ নির্বাচনে সরকারি প্রচারণা শুরু হবে প্রচারণা শুরু হবে। তাই সব কথা মাথায় রেখে আমাদের আশা হলো, আমরা এক দুদিন খুবই আশাবাদী আর খুশি ছিলাম, অনেক আশা দেখেছি। তাই যখন এটা নিয়ে ভাবলাম, তখন এসব জিনিস সামনে এলো যে সাধারণত নির্বাচন সময়সূচি ঘোষণার পর সরকার ঐতিহ্য অনুযায়ী কোনো নীতি সিদ্ধান্ত নেয় না। আবার যেহেতু নির্বাচনের প্রচার অভিযান আনুষ্ঠানিকভাবে জানুয়ারি বাইশ থেকে শুরু হবে এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে ফেব্রুয়ারি বারো তারিখে জাতীয় নির্বাচন হবে, এতে একটু সন্দেহ আছে। আপনি এই বিষয়টা কেমন দেখেন? আমি যেভাবে সন্দেহ করি, তার মানে এই নয় যে আমি আমি সাধারণত আশাবাদী মানুষ, কিন্তু মানে এই না যে আকাশে একটা মেঘ দেখেই আমি ভয় পেয়ে যাই বা পুড়ে যাওয়া গরু দেখে আমি দুশ্চিন্তায় পড়ি। তাই একটু সন্দেহ আছে আমার, এটা সত্যিই সম্ভব কিনা। যদি একুশ জানুয়ারির মিটিংয়ে এটা চূড়ান্ত হয়, তাহলে হয়তো একদিন বা দুদিন সময় লাগবে মাননীয় অর্থ উপদেষ্টাকে হস্তান্তরের জন্য। তারপর সেক্রেটারি কমিটির মিটিং, এরপর ক্যাবিনেট মিটিং। অনেক কাগজপত্র আর সংবাদপত্র আছে, কারণ এখানে ভিউ প্লাস সার্কুলেশন ইস্যু রয়েছে। তারা একটা বিষয় এড়িয়ে যাচ্ছে, কোনটা? সেক্রেটারি কমিটির মিটিং হচ্ছে। সেক্রেটারি কমিটির মিটিং খুবই গুরুত্বপূর্ণ। প্রধানের নির্দেশ আর নিয়ম অনুযায়ী বেতন স্কেল ঠিক করা হয় সেক্রেটারি কমিটির মিটিংয়ে, বা বেতন স্কেল নিয়ে আলোচনা হয় সেখানেই। তারপর সেটা ক্যাবিনেট মিটিংয়ে যাবে। এখন ক্যাবিনেট নেই, তাই এটা অ্যাডভাইজারি কাউন্সিল মিটিংয়ে যাবে। সব মিলে আমরা আশাবাদী, আমরাও চাই কিছু ভালো হোক। তোমার কি মনে হয়? আমরা তো নিশ্চয়ই আশা করি। সর্বনিম্ন বেতন আর সর্বোচ্চ বেতন নিয়ে তোমাদের কি মতামত, নিচে কমেন্টে জানিও। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে
ভুলিও না। লাইক দাও, কমেন্ট করো, শেয়ার করো আর সবাইকে জানাও। সবাইকে ভালোবাসা ও শুভকামনা। সুস্থ থেকো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।